একবার একটি প্রেস কনফারেন্সে আল জাজিরার এক সাংবাদিকের ইংরেজি প্রশ্নে অনর্গল ইংরেজিতে জবাব দিতে দেখা যায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে।
Tortured, attacked and injured. And a lot of our candidates were injured, they were arrested.
ইংরেজি ছাড়াও বাংলা ভাষায়ও তিনি বেশ সাবলীলভাবে কথা বলতে পারেন। আসলে কতটা শিক্ষিত মির্জা ফখরুল ইসলাম আলমগীর, চলুন দেখে নেওয়া যাক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকা কলেজ থেকে মাধ্যমিক পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 1972 সালে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষা ক্যাডারে ঢাকা কলেজে অর্থনীতি বিভাগে শিক্ষকতা পেশায় যোগদান করেন। পরবর্তীতে বেশ কয়েকটি সরকারি কলেজে অধ্যাপনা করেন তিনি। অন্যান্য সরকারি দায়িত্বের মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ সরকারের পরিদর্শন ও আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন নিরীক্ষক হিসেবে কাজ করেন। 1979 সালে জিয়াউর রহমানের শাসনামলে তৎকালীন উপপ্রধানমন্ত্রী এস.এ. বারীর ব্যক্তিগত সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। 1982 সাল হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর বারী পদত্যাগ করার পূর্ব পর্যন্ত তিনি এ দায়িত্ব পালন করেন। বারী পদত্যাগ করার পর তিনি আবার শিক্ষকতা পেশায় ফিরে যান। এ সময় তিনি ঠাকুরগাঁও সরকারি কলেজে অর্থনীতি অধ্যাপক হিসেবে যোগদান করেন। 1986 সাল পর্যন্ত তিনি শিক্ষকতা করেন। এছাড়াও মির্জা ফখরুল ইসলামের বাবা মির্জা রুহুল আমিন পেশায় একজন আইনজীবী ছিলেন।